তুরস্কের ইস্তাম্বুলে বসফরাস প্রণালীর ইউরোপীয় তীরে অবস্থিত বোগাজিচি বিশ্ববিদ্যালয়। একাডেমিক উৎকর্ষতা, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহাসিক তাৎপর্যের আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে আছে বোগাজিচি বিশ্ববিদ্যালয়। আঠারোশো তেষট্টি সালে রবার্ট কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হয়ে এটি উনিশশো একাত্তর সালে বোগাজিচি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয় এবং তুরস্কের উচ্চশিক্ষার অন্যতম প্রধান প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত হয়। বোগাজিচি বিশ্ববিদ্যালয়ের গল্প শুরু হয় আমেরিকান ধর্মপ্রচারক সাইরাস হ্যামলিন এবং একজন ধনী সমাজসেবক ক্রিস্টোফার রবার্টের রবার্ট কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে উচ্চশিক্ষার প্রথম আমেরিকান প্রতিষ্ঠান হিসেবে রবার্ট কলেজ পূর্ব ও পশ্চিমের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ের প্রতীক হয়ে ওঠে। উনিশশো একাত্তর সালে তুর্কি সরকার কলেজটির নিয়ন্ত্রণ গ্রহণ করে, মূল ক্যাম্পাস বজায় রেখে এটিকে বোগাজিচি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করে। প্রতিষ্ঠানটি তার ইংরেজি মাধ্যম শিক্ষা এবং একটি বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি গড়ে তোলার প্রতিশ্রুতি বজায় রাখে। বোগাজিচি বিশ্ববিদ্যালয় বিশ্বের সবচেয়ে মনোরম ক্যাম্পাসগুলোর মধ্যে একটি। বসফরাস প্রণালীকে উপেক্ষা করে পাহাড়ের উপর অবস্থিত বিশ্ববিদ্যালয়টি মনোমুগ্ধকর দৃশ্য উপস্থাপন করে, যা শিক্ষার্থী এবং অনুষদ উভয়কেই অনুপ্রাণিত করে। এর ঐতিহাসিক ভবন অ্যালবার্ট লং হল এবং দক্ষিণ ক্যাম্পাসের আইকনিক ক্লক টাওয়ার আধুনিক সুযোগ সুবিধার সাথে সহাবস্থান করে, ঐতিহ্য এবং উদ্ভাবনের একটি সুরেলা মিশ্রণ তৈরি করে। বিশ্ববিদ্যালয়টিতে ছয়টি ক্যাম্পাস রয়েছে, যার মধ্যে রয়েছে দক্ষিণ ক্যাম্পাস, যা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক হৃদয়, উত্তর ক্যাম্পাস, যাতে রয়েছে অত্যাধুনিক পরীক্ষাগার এবং গবেষণা কেন্দ্র, কিলিওস ক্যাম্পাস, যা শিক্ষার্থীদের আবাসস্থল এবং বিনোদনমূলক কার্যকলাপের উপর দৃষ্টি নিবদ্ধ করে। বোগাজিচি বিশ্ববিদ্যালয় তার একাডেমিক প্রোগ্রাম এবং প্রাণবন্ত বুদ্ধিজীবী শ্রেণীর জন্য বিখ্যাত। এটি বিভিন্ন শাখায় স্নাতক, স্নাতকোত্তর এবং ডক্টরেট প্রোগ্রাম অফার করে, যার মধ্যে রয়েছে engineering, physics, chemistry, biology, history, political science, sociology, economics ইত্যাদি। বিশ্ববিদ্যালয়টি ধারাবাহিকভাবে তুরস্কের শীর্ষ প্রতিষ্ঠানগুলির মধ্যে স্থান করে নিয়েছে এবং আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। গবেষণার প্রতি এর প্রতিশ্রুতি, অসংখ্য প্রকাশনা এবং বিশ্বব্যাপী একাডেমিক নেটওয়ার্কগুলির সাথে সহযোগিতায় তা প্রতিফলিত হয়। বোগাজিচি বিশ্ববিদ্যালয় শুধু একটি একাডেমিক প্রতিষ্ঠানই নয়, বরং এটি একটি সাংস্কৃতিক কেন্দ্রও বটে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন, সাংস্কৃতিক উৎসব এবং শৈল্পিক অনুষ্ঠানগুলি এর সদস্যদের এবং বৃহত্তর ইস্তাম্বুলের জনগণের জীবনকে সমৃদ্ধ করে। আলবার্ট লং হলে বার্ষিক বোগাজিচি সঙ্গীত উৎসব এবং চলচ্চিত্র প্রদর্শন সাংস্কৃতিক ক্যালেন্ডারের প্রধান আকর্ষণ, যা সকল স্তরের দর্শকদের আকর্ষণ করতে পারে।
পর্বতারোহণ থেকে শুরু করে রোবোটিক্স পর্যন্ত ছাত্র সংগঠনগুলো শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা এবং নেতৃত্বকে উৎসাহিত করে। ইতিহাস জুড়ে বোগাজিচি বিশ্ববিদ্যালয় রাজনৈতিক ও প্রশাসনিক চাপসহ বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এসব সত্ত্বেও বিশ্ববিদ্যালয়টি ধারাবাহিকভাবে স্থিতিস্থাপকতা, একাডেমিক স্বাধীনতা এবং উৎকর্ষতা বজায় রেখেছে। এর প্রাক্তন শিক্ষার্থীরা, যাদের মধ্যে শিক্ষা, ব্যবসা এবং শিল্পকলার বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, তারা তুরস্ক এবং বিশ্বে অবদান রেখে চলেছে। বোগাজিচি বিশ্ববিদ্যালয় কেবল শিক্ষার স্থান নয়, এটি সাংস্কৃতিক বিনিময় এবং স্থিতিস্থাপকতার প্রতীক। একাধিক মহাদেশের সংযোগস্থলে এর অবস্থান মানুষ এবং ঐতিহ্যের মধ্যে সেতুবন্ধন হিসেবে এর ভূমিকা প্রতিফলিত হয়। এগিয়ে যাওয়ার সাথে সাথে বোগাজিচি বিশ্ববিদ্যালয় ভবিষ্যতের নেতাদের শিক্ষিত করার এবং জ্ঞানের বিশ্বব্যাপী সাধনায় অবদান রাখার লক্ষ্যে অবিচল রয়েছে। যারা উচ্চশিক্ষার জন্য একটি বিশ্বমানের প্রতিষ্ঠান খুঁজছেন, তাদের জন্য বোগাজিচি বিশ্ববিদ্যালয় একটি আদর্শ স্থান।